অন্যান্য গ্রুপের মধ্যে কমিটি নিয়ে হামলা হয়ে লাশ পড়েছে, অনেকগুলো লাশ পড়েছে। দল গিয়ে অস্ত্র দিয়ে মারামারি করেছে, অস্ত্র নিয়ে হামলা করেছে, ওনাদের সাথে একটা ঝামেলা হয়েছে।
সামনের দিনগুলোতে এগুলো দেখতে হবে আমাদের।
সামনের দিনে গুলি গালাজও গুলি নিয়েও হাজির হবে, এটা স্বাভাবিক ব্যাপার হয়ে দাঁড়াবে।
রাকিব ভাই।
আমাকে আর বলার প্রয়োজন আছে? তাহলে ডক্টর ইউনূস সাহেব, প্লিজ প্লিজ, ডক্টর ইউনূস সাহেব যে রাজনৈতিক দলগুলো ডাকলো,
আচ্ছা, আপনাদের অবস্থান মানে কুয়েতে কি আপনারা রাজনীতি, ছাত্র রাজনীতি বহাল বহালের পক্ষে?
কাদেরকে ফ্যাডের মধ্যে কমিটি হবে, ছাত্রদল কিভাবে চলবে সেই বিষয় নিয়ে কিন্তু কথা নেই। আসলে হচ্ছে মূল রাজনৈতিক দলের একটা
আচ্ছা আমি আমি
রাকিব ভাই একটু
অঙ্গ সংগঠন হিসেবে চলে,
আমি সেটা আনসারটা দেই।
শুনি জাহিদ, জাহিদ
না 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 যেহেতু আচ্ছা আলোচনাটা আমি বলি, আচ্ছা আমি একটা কথা বলি, আমি একটা কথা বলি যে
সেটা নিয়ে আলোচনা আসে নাই। কেন রুহুল কবির রিজভীর সাইনে কেন ওনাদের ইয়ে হবে, বকুল ভাই কেন ওনাদের সভাপতি সেক্রেটারি ঠিক করে দিবে?
যে গুপ্ত শিবির এই শব্দটি দিয়ে এখন মানে আমরা দেখতে পাই যে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে যখন আগের রেজিম ছিল তখন ছাত্রদলের ব্যানার ধরার মতো লোক পাওয়া যেত না, পাঁচ থেকে দশ জন পাওয়া যেত। যখন রেজিম চেঞ্জ হলো আপনারা চটজলদি বড় একটি কমিটি দিয়ে দিলেন, একশো সাতাত্তর জনের কমিটি দিয়ে দিলেন। তো অনেকেই প্রশ্ন করছেন যে এটি কি গুপ্ত শিবিরের মতো গুপ্ত ছাত্রদল? মানে
আচ্ছা জি ধন্যবাদ। এটি এটা পুরোপুরি একটা ভুল ধারণা আপনার এই যে বলেন যে ব্যানার ধরার লোক ছিল না, এটি গতকাল একজন বলেছেন, এটি আমাদের কাছে খুবই দুঃখজনক, কারণ তৎকালীন সময় তারা তো ছাত্রলীগ করতো এবং ছাত্রলীগের নেতা ছিল, পদধারী এবং সরাসরি ছাত্রলীগের সাথে তারা জড়িত ছিল, তাদের বক্তব্য এগুলি উঠে আসবে। সে কারণে তারা তো ছাত্রদল সম্পর্কে কোনো ধারণা রাখে না যে কত কষ্টে অমানবিক জীবনযাপন করে এই ব্যানার ধরে রেখেছিল। তো জাহাঙ্গীরনগরের যে আমরা যে কমিটি দিয়েছি তাদের কাছে জিজ্ঞেস করলেই তো হয় যে ভাই আমার কমিটিগুলো দাও। আপনি চাচ্ছেন তো শতাধিক নেতাকর্মীদের মিছিল জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের খুনি হাসিনার আমলে, সেটা আমি আপনাকে নাম সহ দেখিয়ে দেব। এবং আমাদের কিন্তু তাও কিছু নেতাকর্মী বাদ পড়েছে সিনিয়র কারণে আমরা বাদ দিতে বাধ্য হয়েছি, এবং তারা কিন্তু দেখেন একটা প্রতিক্রিয়াও দেখিয়েছে ক্যাম্পাসে। তো সিনিয়র হয়ে তারা কি গুপ্ত থাকার কোনো সুযোগ ছিল কোনো? আর আমাদের সম্পর্কে তার এই অভিযোগ নেই। এখন আমি আবারও আমার প্রসঙ্গে ফিরে আসছি। যদি কুয়েটে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন একটা কমিটি ঘোষণা করেছে এবং সেই কমিটির ব্যানারে তারা মানববন্ধন করলো এবং সেই তারাই আমাদের উপর হামলা করলো, সূচনা করলো। তো বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন তারা কমিটি ঘোষণা করে ছাত্র রাজনীতি করতে পারবে, আর ছাত্রদল সেখানে একটা সদস্য ফরম বিতরণ করতে পারবে না, যাদের ইচ্ছুক যারা নিতে পারবে। এটি কি বৈষম্য বিরোধী এই এর জন্য কি জুলাই আগস্ট আন্দোলন হয়েছে?
এই প্রশ্নের উত্তর নেই, একটু হান্নান মাসুদের কাছ থেকে নেই একটু এটা, তারপর আবার আপনাকে দেই।
না না আমি না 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 প্লিজ,
হান্নান ভাই একটু।
দেখেন, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন কোনো ধরনের ছাত্র সংগঠন নয়, এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এটাও বলছে না যে হচ্ছে কেউ ছাত্র রাজনীতি করতে পারবে না। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন জুলাই অভ্যুত্থানের মধ্য দিয়ে গড়ে ওঠা একটা অভ্যুত্থানের শক্তি, যে অভ্যুত্থানের শক্তিতে পরবর্তীতে হচ্ছে এটাকে যাতে কেউ পলিটিক্যালি ইউজ করতে না পারে সেজন্য হচ্ছে পলিটিক্যাল লোকজনকে বাদ রেখে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন কমিটিগুলো করা হয়েছে।
ধন্যবাদ।
এবং হচ্ছে এই জায়গা থেকে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন বলছে যে হচ্ছে ছাত্র রাজনীতি হবে, তবে সেটা লেজুর ভিত্তিহীন, যে ছাত্র দলের সাথে হাতাহাতি হবে, ছাত্র শিবিরের সাথে হাতাহাতি হবে, কিন্তু ছাত্র দলের সাথে হাতাহাতি হলে সেজন্য যুব দল, স্বেচ্ছাসেবক দল কিংবা হচ্ছে বিএনপি গিয়ে সেখানে গিয়ে হামলা করবে না অস্ত্রশস্ত্র নিয়ে। আমরা বলছি সেই ছাত্র রাজনীতির কথা যে হচ্ছে কথা কাটাকাটি হবে, শিবিরের সাথে কথা কাটাকাটি হবে, কিন্তু শিবিরের সাথে কথা কাটাকাটি হলে শ্রমিক কল্যাণ ফেডারেশন, যুব কল্যাণ ফেডারেশন কিংবা হচ্ছে জামাত গিয়ে অস্ত্রশস্ত্র নিয়ে সেখানে হাজির হবে না। এই রাজনীতিটাই কিন্তু বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন ছাড়ছে। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন থেকে অলরেডি একটি ছাত্র রাজনীতি, লেজুর ভিত্তিহীন ছাত্র রাজনীতির উত্থান হতে যাচ্ছে। সেই ছাত্র রাজনীতি তারা ছাত্র রাজনীতি করবে। তারা বলছে যে হচ্ছে তারা হল কমিটি দিবে না, অনুষদ কমিটিগুলো দিবে না, কারণ হচ্ছে এই জায়গাগুলো পড়াশোনার জায়গা, সেখানে রাজনীতি তারা করবে না, তারা রাজনীতি করবে হচ্ছে এর বাইরে গিয়ে। সেই জায়গা থেকে আমরা নতুন একটা রূপরেখার কথা বলছি যে হচ্ছে ছাত্র রাজনীতির জন্য অবশ্যই একটি নতুন রূপরেখা লাগবে। আপনি চব্বিশশো নব্বইয়ের দশকে, এরপর হচ্ছে দুই হাজার, তারপরের সময়টাতে দুই হাজার চব্বিশের আগ পর্যন্ত আপনারা যে রাজনীতিটা করে আসছেন সেটা ব্যর্থ হয়েছে। সেটা একানব্বই থেকে ছাত্র সংসদগুলোকে বন্ধ রেখে ছাত্র সংসদগুলোকে বন্ধ রেখে হচ্ছে আপনি দখলদারিত্বের রাজনীতি করেছেন।
সুতরাং নতুন নতুন বন্দোবস্তের দিকে আমরা যাচ্ছি,
গণরুম গেস্টরুম তো শুধু ছাত্রলীগের আমল না, ছাত্রদল যখন ক্ষমতা ছিল তখন তারাও গণরুম গেস্টরুম চলমান রেখেছে।
তখন আমরা দেখেছি,
এবং ক্যাম্পাসে ক্যাম্পাসে হামলা, সংঘাত, এক গ্রুপ দুই গ্রুপ, সভাপতি গ্রুপ, সেক্রেটারি গ্রুপ কিংবা অন্যান্য গ্রুপের মধ্যে কমিটি নিয়ে হামলা হয়ে লাশ পড়েছে, অনেকগুলো লাশ পড়েছে হচ্ছে একানব্বই থেকে।
সেখান থেকে বের হয়ে আসবেন আপনারা, বের হয়ে আসতে চান আপনারা,
সেখান থেকে বের হয়ে এসে আমরা বলছি নতুন রাজনীতির রূপরেখা দরকার। সেই কারণে আমরা ছাত্রদল, ছাত্র শিবির, আরও অপরাপর যত ছাত্র সংগঠন আছে সকলকে নিয়ে বসার জন্য আমরা আহ্বান করেছি। আমরা বলেছি আমরা সবাই মিলে বসবো, বসে একটা নতুন রাজনীতি, চব্বিশ পরবর্তীতে ছাত্রদের আকাঙ্ক্ষা অনুযায়ী নতুন একটি রূপরেখা আমরা তৈরি করি। সেই জায়গা থেকে ছাত্রদল আমাদের ডাকে সাড়া দেয়নি, বড় বৃহত্তম একটি ছাত্র সংগঠন যখন সাড়া দেয়নি, অথবা ওনারাও এই উদ্যোগ নেন নাই, ওনারাও যদি এই উদ্যোগ নিতেন যে আচ্ছা ঠিক আছে এতদিনের যে ধারার ছাত্র রাজনীতি চলেছে সে ছাত্র রাজনীতি ব্যর্থ হয়েছে, সেটা ওনারাও বলেন, সবাই বলে, আমরা নতুন ধারা ছাত্র রাজনীতি করার জন্য আলাপ আলোচনা করে একটি রূপরেখা তৈরি করি। এটা একটা জাতীয় ঐক্য, যেমনভাবে রাজনৈতিক দলগুলো বসে আলাপ আলোচনা করে ভবিষ্যৎ রাজনীতির জন্য একটি রূপরেখা তৈরি করে।
সেইভাবে চাচ্ছেন। একটু আমরা রাকিব ভাইয়ের কাছে আসি।
একটু শেষ করি আমি থার্টি সেকেন্ড।
হ্যাঁ,
সেই জায়গা থেকে যখন আমরা আহ্বান করছি, ওনারা যেমন আমাদের ডাকেও সাড়া দেননি, নিজেরাও উদ্যোগ নেননি, কিন্তু তার পরবর্তীতে দেখতেছি অলরেডি চট্টগ্রাম কলেজ, কুয়েট সহ আরও অনেকগুলো শিক্ষা প্রতিষ্ঠানে দেখা যাচ্ছে সে আগের মতো দখলদারিত্বের রাজনীতির দিকে অগ্রসর হচ্ছেন। তার মানে নতুন ধারার ছাত্র রাজনীতি আসলে ছাত্রদল চাচ্ছে না। যদি চাইতো তাহলে এখনো সময় আছে যে হচ্ছে ওনারাই ডাকুক যে আমরা নতুন ধারা ছাত্র রাজনীতির জন্য সকলের সাথে বসে আমরা একসাথে আলাপ আলোচনা নতুন রূপরেখা তৈরি করি। ওনারা যদি সেই রূপরেখা তৈরির উদ্যোগ নেন, আমরা আমাদের জায়গা থেকে আমরা সবাই যাব, আমি আশা করি শিবিরও যাব, সব ছাত্র সংগঠন যাব, ওনাদের আলোচনায় বসে আমরা প্রয়োজন রূপরেখা তৈরি করে দিই আগামী রাজনীতি, ছাত্র রাজনীতি কেমন হবে, হলগুলোতে কমিটি দিবেন নাকি দিবেন না, অনুষদ ভিত্তিক হবে নাকি হবে না, এবং হচ্ছে দলের একটা ছাত্র বিষয়ক সম্পাদক থাকবে কিনা, যে দলের সভাপতি কে হবে, সেক্রেটারি কে হবে ঠিক করে দিবে। আবার হচ্ছে ওই দলের ছাত্র সংগঠনের সভাপতি সেক্রেটারিকে চাইলেই মূল দলের ইয়া চেয়ারপারসন এটাকে বহিষ্কার করতে পারবে অথবা কাউকে নিয়োগ দিতে পারবে। এরকম মানে কোম্পানির মালিকানার মতো ছাত্র সংগঠন চললো তো ভাই বাংলাদেশের ছাত্রদের কল্যাণে কাজ হবে না, মূল রাজনৈতিক দলের কল্যাণে কাজ হবে। এখন কোম্পানির মালিক এমডি ঠিক করে দিবে যে আমার অমুক সেক্টরে কে প্রধান হবে, কে দ্বিতীয় হবে, তারপরে কর্মচারী কে হবে, আমি ডাকলে লাঠি নিয়ে দৌড় দিবে, আমি ডাকলে রাস্তা অবরোধ করে দিবে। মানে এইরকম জায়গা থেকে কোম্পানির মালিকানা ভিত্তিক ছাত্র সংগঠনের বাইরে গিয়ে ছাত্রদের স্বতন্ত্র অবস্থান দরকার প্রতিটা ইয়ে। আমি ভাইকে বলবো যে আপনাদের আসলে হচ্ছে কাউন্সিল হয় কিনা, কাউন্সিল করে কি আপনাদের ছাত্রনেতা নির্বাচন করেন, তাহলে কাউন্সিল কারা, আপনাদের কাউন্সিলরগুলো কারা, যে হচ্ছে কারা আপনাদেরকে ভোট দিয়ে নির্বাচন করে। কিন্তু দেখা যাচ্ছে হচ্ছে বিএনপির রুহুল কবির রিজভীর স্বাক্ষরিত ইয়ার মাধ্যমে কিন্তু ওনাদের কমিটিটা হয়েছে। তো মূল দল যদি এভাবে কমিটি দেয় তাহলে তো তাদের লাঠিয়াল বাহিনী হিসেবে ব্যবহার হবে। এই ছাত্র রাজনীতি থেকে বের হয়ে আসতে পারলে আগামীর ছাত্র রাজনীতিতে ভালো হবে, না হয় যেটা এখন দেখেছেন গতকালকে যুব দল, স্বেচ্ছাসেবক দল গিয়ে অস্ত্র দিয়ে মারামারি করেছে, অস্ত্র নিয়ে হামলা করেছে, ওনাদের সাথে একটা ঝামেলা হয়েছে, সামনের দিনে গুলি গালাজও গুলি নিয়েও হাজির হবে, এটা স্বাভাবিক ব্যাপার হয়ে দাঁড়াবে।
সামনের দিনগুলোতে এগুলো দেখতে হবে আমাদের। রাকিব ভাই,
আমাকে আর বলার প্রয়োজন আছে? আমাকে তো দিয়েছিলেন, এখন তো সাত মিনিট হয়েছে, আর বলেন, আমাকে প্রশ্ন করেন, সমস্যা নেই।
আমি কি কোশ্চেন করতে পারি?
রাকিব ভাই, হ্যাঁ অবশ্যই অবশ্যই
জি আমি বলছি
মানে
জাহিদ।
প্লিজ, আমি এটা আনসারটা দিচ্ছি।
আচ্ছা জাহিদ ভাইয়ের প্রশ্নটা একটু নিয়ে নিই।
না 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 আমি বলছি আমার যে প্রশ্নটা বলা হলো, তো তিনি তো ব্যাখ্যা দিলেন সাত মিনিট, আমি আবার বলছি, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ব্যানারকে তারা নিজেরা বারবার নিরপেক্ষ, এটা কোনো ছাত্র সংগঠন না, রাজনৈতিক সংগঠন না।
জাহিদ ভাই প্রশ্ন করতে চেয়েছেন।
তাহলে ডক্টর ইউনূস সাহেব, please please, doctor ইউনূস সাহেব যে রাজনৈতিক দল করে ডাকলো,
আচ্ছা, আপনাদের অবস্থানটা কি? মানে কুয়েতে কি আপনারা রাজনীতি, ছাত্র রাজনীতি বহাল বহালের পক্ষে রাকিব ভাই রাখতে চান? কিন্তু সেখানে তো আসলে ছাত্র রাজনীতি, হ্যাঁ অবশ্যই,
আচ্ছা আমি কি আমার কথা বলতে পারি? জি প্লিজ। সেটি হলো যে আমি আপনার আমাকে যে প্রশ্নটা করেছিলেন এবং আমাকে বাদ দিয়ে তাকে দিয়েছেন, তো আমি বলি, তিনি যে ব্যাখ্যাটা দিলেন, তো এই ব্যাখ্যাটা তো আমরা ইউটিউবে সারাদিন এগুলোই শুনি এবং একই বয়ান।
হ্যাঁ
ডক্টর ইউনূস সাহেব তিনি যে রাজনৈতিক দলগুলোকে ডাকলেন, সেখানে জাতীয় নাগরিক কমিটি, হাসনাত আবদুল্লাহ সহ তারা যে অ্যাটেন্ড করলো, সেটি কোন প্রোটোকলে? সেটি তারা কি সেখানে বলেছে না আমরা অরাজনৈতিক সংগঠন, আমাদেরকে কেন ডাকেন, আমরা কেন যাব? তারা বলেছে ও মধু খাওয়ার সময় ওকে, আর যখনই হবে এটা তো মানে আমরা জাস্ট মানে, কিন্তু এগুলো কিন্তু ঐতিহাসিকভাবে দলিল হয়ে থাকবে এই যে বক্তব্যগুলো যে আমরা অরাজনৈতিক কিন্তু কাজ করবো সব রাজনীতিক। আপনি লক্ষ্য করে দেখেন বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন বলছে আবার নতুনভাবে আবির্ভূত হচ্ছে, ওকে আমরা তো welcome জানাচ্ছি এবং শুরু থেকেই এবং আগামী তো জানিয়ে যাব। তারা যে সারা দেশে কমিটিগুলো দিল, সেই কমিটিগুলো কী হবে? সারা দেশে তো কমিটি দিয়েছে, জেলা বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন কমিটি ঘোষণা করে, এ কুয়েটে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন কমিটি ঘোষণা হয়েছে, তো সেগুলোর কি পরিণতি হবে নতুন ই হলে? তারা যে স্টাইলে চলছিল তো সেখান থেকে বের হয়ে তারা আবারও নিজেদেরকে অরাজনৈতিক সংগঠন হিসেবে দাবি করছে। তো এখন তারা দাবি করে এটিকে ছাত্র সমাজ এবং অপর অপর যে ছাত্র সংগঠন রয়েছে তারা কি মনে করে কিনা, এগুলো তো ভাবার মতো বিষয়। তো সেজন্য অ্যাক্টিভিটিসে বলে যে না, তারা অবশ্যই একটি পুরোপুরি রাজনীতিকরণীয় হয়েছে এবং বৈষম্যবিরোধী ব্যানারকে তারা রাজনীতিকরণ ইতিমধ্যে করে ফেলেছে। তা না হলে জুলাই আগস্টে যে ঐক্য ছিল এখন কেন সেই ঐক্য হয় না?
সেই প্রশ্নটার জবাব একটু নিব জাহিদ ভাইয়ের কাছ থেকে।
আচ্ছা
কেন জাহিদ ভাই, মানে আপনাদের যে ঐক্য ছিল গণ অভ্যুত্থানের সময়, সেই ঐক্যটা এখন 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 কেন হয় না?
আসলে আমি আমি অনেকগুলো কথা বলেছি যে হচ্ছে লেজুর ভিত্তিক কাদেরকে ফ্যাডের মধ্যে কমিটি হবে, ছাত্রদল কিভাবে চলবে, সেই বিষয় নিয়ে কিন্তু কথা নেই। আসলে হচ্ছে মূল রাজনৈতিক দলের একটা অঙ্গ সংগঠন
আচ্ছা আমি আমি আমি
রাকিব ভাই একটু
হিসেবে সেটা নিয়ে আলোচনা আসে নাই।
সেটা আনসারটা দেই। না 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 যেহেতু আচ্ছা আলোচনাটা আমি বলি, আচ্ছা আমি একটা কথা বলি আমি একটা কথা বলি যে যার যাদের যাদের রাজনৈতিক বয়স হলো আট মাস, তারা এই পার্টি সকল ভুল ধরে সুন্দরভাবে একটা বয়ান তৈরি করে রুহুল কবির রিজভী ভাইয়ের নেতৃত্বে ইয়ে সিগনেচার কমিটি হয়েছে।
কেন রুহুল কবির রিজভীর সাইনে কেন ওনাদের ইয়ে হবে, বকুল ভাই কেন ওনাদের সভাপতি সেক্রেটারি ঠিক করে দিবে? তাহলে ছাত্ররা কোথায় এখানে ক্ষমতাশালী?
হ্যাঁ ট্রু, অস্বীকার করার কোনো সুযোগ নেই। আমরা বিএনপির সহযোগী ছাত্র সংগঠন। এখন দেখেন মানে তা প্লিজ,
এটা কিন্তু হাইকোর্টের রায়ে নিষিদ্ধ আছে, এটা কেউ মানছে না, বুঝছেন?
আচ্ছা আপনার প্রতিটা কথায় অবজেকশন হচ্ছিল, আমি তো কথা বলিনি, আমি বলি।
জি জি ভাই বলেন ভাই।
আমি না বললে হবে ভাইরা, বলুক, অসুবিধা নেই।
সেটি হলো যে আমাদের যে ছাত্র সংগঠন হিসাবে যেভাবে আমাদের চলার কথা সেভাবে আমরা চলছি। এখন তাদের অন্তর্জালাটা কোথায়? অন্তর্জালা হলো এই কুয়েটে যে একটা সুন্দরভাবে একটা প্ল্যান ওয়াইজ একটা নাটক মঞ্চস্থ করা হয়েছে এবং প্ল্যান ওয়াইজ এখানে আপনার হামলার এবং একটা বড় ধরনের সংঘর্ষের ঘটনার একটা প্ল্যান ওয়াইজ করা হয়েছে। তো এগুলো তো বাস্তবায়ন হয়নি সারা দেশে সাত সাত মাসে ছাত্রদল তো সেগুলো করছে না। বাংলাদেশের কোনো একটা শিক্ষা প্রতিষ্ঠানে রুম দখলের কোনো অভিযোগ নাই, সিট দখলে কোনো অভিযোগ নাই, কোনো সন্ত্রাসী চাঁদাবাজি কোনো ক্যাম্পাসে অভিযোগ নাই। আমি তাদেরকে চ্যালেঞ্জ ছেড়ে দিলাম, যদি বলে আমি
শেরে বাংলা কৃষি বিশ্ববিদ্যালয় থেকে গতকালকে অভিযোগ জানানো হয়েছে যে হলের রুমে ডেকে হল মানে একজনকে ইয়া সিট ছেড়ে দিতে বলা হয়েছে, অভিযোগ গতকালকে অভিযোগ এসেছে।
আমি মিডিয়ার সামনে প্রকাশ্যে বলতেছি, প্রকাশ্যে আমি আমি চাই যে
এবং হচ্ছে আমরা মানে হচ্ছে আমাদের একটা ইয়া দেখেছি আমি ডকুমেন্টেশন, গত দেড় মাসে একশো সাতাত্তরটা জায়গায় ছাত্র দলের ভিতরে সাতাত্তরটা বিষয় অভিযোগ এসেছে, নিউজ হয়েছে।
মানে যে প্রশ্নটা করলো আমি কি সেগুলো আনসার দিতে পারি? যদি অনুমতি দেন তাহলে দেবো, আর যদি বলতে থাকেন বলেন। আপনি অনুমতি দেন তাহলে বলবো, অনুমতি নিয়ে আমি বলি, let me finish. শেরে বাংলার আমি আপনার এই টকশোর মাধ্যমে চ্যালেঞ্জ করে বলছি, আমি ইতিমধ্যে তিনি বলেছেন, আমি তাকেও বলেছি যে আমি দেবো, সেও যেন দেয়।
শেখ।
আমি আপনাকে চ্যালেঞ্জ দিলাম, শেরে বাংলা না শুধু বাংলাদেশের সকল হাজার হাজার শিক্ষা প্রতিষ্ঠান এবং অধিকাংশতে আমাদের সাংগঠনিক স্ট্রাকচার রয়েছে। আমি আজকে এই টকশোর মাধ্যমে চ্যালেঞ্জ ছুড়ে দিলাম তাদেরকে, যেখানে সমস্যা হবে আপনি আমাকে বলবেন।
এটা চ্যালেঞ্জ নাম্বার কত রাকিব ভাই?
সেই
মানে চ্যালেঞ্জ তো অনেক ছুড়ে দিচ্ছে, চ্যালেঞ্জ যে কোন দিকে যাচ্ছে আসলে।
ভাই আমি কি বলতে পারি? প্লিজ আমি আমি কি বলতে পারি?
হ্যাঁ অবশ্যই অবশ্যই বলতে পারেন।
তাহলে আপনি এটা নিয়ম করেন যে একজনের কথা ইন্টারফেয়ার করা যাবে না, দুজন মিলে যদি ইন্টারফেয়ার করে, অতীতে সাদ্দাম আর হলো আওয়ামী লীগের যারা আছে তাদের সাথে যেতে হতো, আর এখন তো তাদের তো একই পিঠ একসাথে যেতে হচ্ছে।
না না আমি তো বলেছি যে হ্যাঁ,
তারপরও যদি কথায় দুজন মিলে যদি ইন্টারফেয়ার করে, এটা এটা তো প্ল্যান ওয়াইজ।
না তারা প্রশ্ন করছেন, আপনি
না, আমি আমার আনসারটা শেষ করব, তারপরে প্রশ্ন থাকলাম সব প্রশ্নের আনসার দেবো।
জি।
আমি আরেকটা চ্যালেঞ্জ ছুড়ে দিচ্ছি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আমার প্রিয় ভাইকে, সেটি হলো শুধু শেরে বাংলা না, বাংলাদেশে কোথাও যদি কোনো শিক্ষা প্রতিষ্ঠানে যদি হয় আপনি আমাকে বলবেন, আমার সেক্রেটারি আছে, আমরা সরজমিন গিয়ে সেটা আপনাকে লাইভে প্রমাণ দেবো যে আমরা এটাকে প্রশ্রয় দিচ্ছি কিনা কয়েক হাজার ইয়েতে। এরপরে যদি বলেন তার মানে অবশ্যই আপনাদের উদ্দেশ্য রয়েছে এবং আমরা যে সন্দেহ করছি আপনাদের পেছনে বড় ধরনের কোনো অসৎ উদ্দেশ্য রয়েছে। যেমন আব্দুল হান্নান মাসুদ সাহেব, তিনি এমপি ইলেকশন করবেন, তিনি অলরেডি শোডাউনে দিয়েছেন অলরেডি। এখন এগুলো বাস্তবায়ন করতে গিয়ে তিনি কিন্তু আর এলাকায় যাচ্ছেন না, ঢাকায় বসে বসে তিনি মনে করছেন তিনি এমপি হয়ে যাবেন। তার পেছনে অবশ্য কোনো শক্তি রয়েছে, তা না হলে যে এমপি হতে যাবে তাকে তো যেতে হবে।